জীবনটাও এরকম, তাই না? একদম দেখতে দেখতে চলে যায়। বাংলাদেশে এক ফেরাউন ক্ষমতায় আছে না? দেখতে দেখতে অনেক বছর ফেরাউনের শাসন চলতেছে না? ওই দেখতে দেখতে দেখবেন ফেরাউনের মতো পানিতে ডুবে গেছে। ঠিক আছে তো? ফেরাউন পানিতে ডুবে গেছিল না? ওই ডুবে গেছিল। আর অথবা শুনবেন ওই নমরুদরে আল্লাহ মশা দিয়ে মারছিল, মনে আছে? ওই দেখবেন একদিন মশার কামড় খাইয়াটাই মরে গেছে। আওয়ামী লীগ এরা বলে কেন যে এই দেশটা তাদের? কোথাও দলিল আছে? ভূমি অফিসে কোথাও লেখা আছে যে এই এই দেশটা আমরা হাসিনারে লেখা দিছি, আওয়ামী লীগরে লেখা দিছি? তাহলে আওয়ামী লীগের নেতারা যখন কইব যে এই দেশটা আমার, তখন আপনাদের কি করতে হইব? বাটপার কইতে হইব। ঠিক আছে? আওয়ামী লীগের নাম শুনলে আপনাদের কি বলতে হবে? বাটপার। আওয়ামী লীগের নাম শুনলে কি বলতে হবে? চোর। আওয়ামী লীগের নাম হইল চোর। আওয়ামী লীগের নাম হইল ফেরাউন। আওয়ামী লীগের নেতাদের নাম শুনলে কি বলবেন? ফেরাউন বলবেন, নমরুদ বলবেন। তো আওয়ামী লীগের নাম মানেই হলো চোর। কারণ হচ্ছে কি, আপনারা গরিব কেন জানেন? আওয়ামী লীগের নেতারা আপনাকে টাকা চুরি করে ফেলাইছে। খালি নিজে চুরি করছে, টাকা দেশে রাখছে না বিদেশে পাঠাই দিছে? বিদেশে পাঠাই দিছে। তাহলে আল্লাহ তো আপনাকে গরিব বানায়া পাঠায় নাই, তাহলে আপনাদেরকে গরিব কে বানাইলো? আওয়ামী লীগ আপনাদের গরিব বানাইছে। তাহলে আওয়ামী লীগ আওয়ামী লীগ কি বাংলাদেশের আপনাদের বন্ধু না শত্রু? বাংলাদেশের এক নম্বর শত্রুকে? বাংলাদেশের এক নম্বর শত্রুকে? বাংলাদেশের গরিব মানুষের শত্রুকে? বাংলাদেশের কৃষক মজুরের শত্রুকে? বাংলাদেশের শ্রমিক ভাই বোনদের শত্রুকে? বাংলাদেশের দারোয়ান ভাই বোনদের শত্রুকে? বাসায় বাসায় যারা বুয়ার কাজ করেন সেই সকল বুয়ার শত্রুকে? বাংলাদেশের শত্রু হচ্ছে আওয়ামী লীগ। এটা পরিষ্কার থাকতে হবে আপনাদের। এই জন্য আওয়ামী লীগের নাম শুনলেই আপনারা সাথে সাথে বলবেন ওরে বাটপার। ঠিক আছে? আওয়ামী লীগের নেতারা যখনই কিছু কইবেন, ওরে মাস মাসুদ ভালো হইলি না এখনো, কাদের এখনো ভালো হইলি না, বাটপার। ঠিক আছে? আওয়ামী লীগের নেতা মানেই হইল ওরে বাটপার। যেখানে আওয়ামী লীগ দেখবেন সেখানেই বাটপার। এখন বাটপারের শাস্তি কি বলেন দেখি? বাটপারের কিছু মারধর দেওয়া দরকার না মাঝে মধ্যে, কি মনে করেন? বাটপারদেরকে আমরা মারধর দিব কিছু। আপনারা রেডি আছেন তো? এক মাসের প্রস্তুতির পরে বাটপারদের কিছু দিতে হবে না? দিতে হবে। ওই উত্তম মধ্যম দেওয়ার সময় আসতেছে, আপনাদেরকে আমরা জানাবো ইনশাআল্লাহ। লাইন ধইরা পিটাইতে আসতে হবে। এখানে বসে খাবেন আর একটা বাটপার পিটাবেন, একটা বাটপার পিটাবেন আর এক বক্স খাবার। ঠিক আছে? যেদিন বাটপার পিটাবেন ওদিনকার গরুর গোশত, বাটপার পিটাইলেই গরুর গোশত।
সো বাংলাদেশে বাটপাটদেরকে পিটানোর সময় আসতেছে, আপনারা এখন রেডি হন। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আমরা ওই যে কারেন্টের খাম্বা আছে না, বিদ্যুতের খাম্বা, ঢাকা শহরের প্রত্যেকটা খাম্বার লগে একটা একটা করে আওয়ামী লীগ বাঁধা রাখবো। আপনারা হাঁটবেন আর পিটাইবেন। পিটাইবেন কি হাত দিয়ে না জুতা দিয়া? জুতা দিয়া, কারণ হাতের দাম বেশি, তাই না? বাটপাটদের হাত দিয়া পিটানো যাবে না, জুতা দিয়া পিটাইতে হবে। আর ওই জুতাটা পিটানোর আগে ডাস্টবিনের ময়লার সাথে ভালোভাবে ঘষা নেবেন, ঠিক আছে? কারণ আওয়ামী লীগ আপনার জুতারও যোগ্য না। আওয়ামী লীগের লোকরা আপনাদের জুতার থেকেও খারাপ জিনিস। এদের একমাত্র শাস্তি হইল, ওষুধ হইল মায়ের। কুত্তার ল্যাজ সোজা করে কেমনে দেখছেন? কুত্তা পিটাইছেন না ছোটবেলায়? কুত্তার ল্যাজ কেমনে পিটাইতে হয় দেখছেন তো? আওয়ামী লীগের এমনি পিটাইতে হবে কদিন পরে ইনশাল্লাহ, সেই দিন আসতেছে। বাটপাট দেখলে ওরে বাটপার, বান আগে খাম্বার লগে বাইন্দা পিটা। তো এইটা হচ্ছে আমাদের আপনাদের গরিব মানুষ থাকার একমাত্র শত্রু। এই জন্য আমরা বারবার বলেছি যে এই বাংলাদেশ রাষ্ট্রের শত্রুকে এই দেশ থেকে তাড়াইতে হবে। এদেরকে পানিতে চুবাইতে হবে, খালে চুবাইতে হবে, পিটাইতে হবে, প্রয়োজনে কুত্তার লেজের সাথে হাত পা বান্ধে দিতে হবে, বান্ধে দিয়া কুত্তা দৌড় দিতে হবে। সেই দিন আসতেছে, আপনাদেরকে ঢাকা শহরের রাস্তায় রাস্তায় কুত্তা পিটা করা হবে আওয়ামী লীগের ইনশাআল্লাহ। রেডি আছেন তো আপনারা? জি, সালাম আলাইকুম।